নমস্কার বন্ধুরা, Momi cook vlogs সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজ একটা নতুন রেসিপি। আজকে একদমই ইউনিক স্টাইলের নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো Cheese omelette. প্রথমে দেখো আমি ডিম নিয়েছি, ডিমটা আমি ফাটিয়ে নেব। আমি এখানে তিনটে ডিম দিয়ে করছি, তোমরা যে কটা ডিম চাও তোমরা তোমাদের সুবিধা মতো করে নিতে পারো। আমি এখানে কুসুমটা আর হোয়াইটটা আলাদা করে নেব। দুটো বাটিতেই আমি অল্প অল্প করে নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। পিৎজা চিজ ওমলেট বানাবার জন্য আমি একটু মাশরুমও ব্যবহার করছি, এটা সম্পূর্ণ অপশনাল। এখানে কিছু ছোট কিউব করে টমেটো কেটে নিয়েছি, কিছু পেঁয়াজও কেটে নিয়েছি। টপিংসগুলো আমাদের সব রেডি হয়ে গেছে। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দেবো অল্প করে সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। তেলটা যখনই গরম হয়ে যাবে তখনই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো করে দিতে হবে। দিয়ে প্রথমে ডিমের সাদা অংশটা দিয়ে দেবো। খুবই ইউনিক মজার একটি অমলেটের রেসিপি এটা, বাচ্চা থেকে বড় এটা সবার খুব ভালো লাগবে, সাথে খুব হেলদি। একে একে টপিংসগুলো আমি দিয়ে দেবো, সুন্দর করে সাজিয়ে দেবো যেভাবে পিৎজাতে দেওয়া হয়। আমি এখানে টমেটো ব্যবহার করেছি, তোমরা চাইলে রেড বা ইয়েলো বেল পেপারও ব্যবহার করতে পারো। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এই সময় একদম লোতে করে দিতে হবে। এবার যে কুসুমটা আছে কুসুমটা আমি ডিমের চারপাশ দিয়ে দিয়ে দেবো অমলেটের, এতে দারুণ একটা লুকস আসবে।
দেখতে কত সুন্দর লাগছে দেখো। এইভাবে যদি বানিয়ে তোমাদের বাচ্চা বা বড় কাউকে সাজিয়ে দেওয়া হয়, প্রেজেন্ট করা হয়, দেখেই মুগ্ধ হয়ে যাবে। এবার এতে আমি ব্যবহার করব চিলি ফ্লেক্স, দিয়ে দেবো অল্প করে গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো অরিগ্যানো। যেহেতু পিৎজা অমলেট, অরিগ্যানোটা না দিলে পরে সেই ফ্লেভারটা আসবে না। এবার আমি একটা চিজের কিউব নিয়েছি, এই কিউবটা আমি গ্রেট করে দিয়ে দেবো। চারপাশ থেকে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে যেন চিজটা সমানভাবে পুরো অমলেটটার মধ্যে লেগে যায়। এবার আমি অল্প কিছু সময়ের জন্য ঢেকে দেব, দু মিনিট মতো ঢেকে রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। চিজ পিৎজা ওমলেট আমাদের একদম তৈরি। এবার আমি নামিয়ে সার্ভ করব। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে পরে একটা লাইক করে দিও। তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে এরকমই কোনো নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো।